নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্নেহা। প্রথমেই আজ আমাদের যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর থাকবে, পহেলগাঁও জঙ্গি হামলার জোরদার বদলা। পনেরো দিনের মাথায় জোরদার বদলা নিল ভারত। ঠিক পনেরো দিনের মাথায় প্রত্যাঘাত ভারতের। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের মাটিতে ঘাঁটি গেড়ে থাকা একাধিক জঙ্গি গোষ্ঠীর প্রভাবিত এলাকাগুলি একেবারে গুঁড়িয়ে দেওয়া হলো। আপনারা দেখছেন সেই ছবি। পহেলগাঁও যে হামলা, জঙ্গি হামলার ঘটনা, সেই হামলায় মধ্যরাতে ভারতের বদলা, পনেরো দিনের মাথায় ভারতের প্রত্যাঘাত। ভারত যোগ্য জবাব দিয়েছে, জঙ্গি ঘাঁটি পর পর ধ্বংস করা হয়েছে এই অপারেশন সিন্দুরের মাধ্যমে। গতকাল মধ্যরাতে যে অপারেশন সিন্দুর, তা একেবারে পাকিস্তান এবং পাক অধিকৃত যে জঙ্গি ঘাঁটিগুলি ছিল একেবারে গুঁড়িয়ে দেওয়া হলো সমস্ত জঙ্গি ঘাঁটিগুলি। পাকিস্তানের যে সমস্ত জায়গাগুলিতে জঙ্গিরা নিজেদের ঘাঁটি গেড়েছিল সেই সমস্ত জায়গায় একেবারে গুঁড়িয়ে দেওয়া হলো এই অপারেশন সিন্দুরের মাধ্যমে। মধ্যরাতে নটি জায়গায় কিন্তু দেখা গিয়েছে এই অপারেশন সিন্দুরের মাধ্যমে ধ্বংস করে দেওয়া হয় এবং তারই পাশাপাশি সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী ও বায়ুসেনাকে যে সমস্ত দায়িত্বগুলি দেওয়া হয়েছিল সেই একেবারে কিন্তু দেখা গেল সেই জায়গাগুলি একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আপনারা জানেন গত বাইশে এপ্রিল যে পহেলগাঁও হামলার ঘটনা, সেই হামলার পরবর্তীতে পনেরো দিনের মাথায় এবার অপারেশন সিন্দুর। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রতিশোধ অপারেশন সিন্দুর হামলার ঘটনায় যে হিন্দু মহিলাদের সিঁথির সিঁদুর কেড়ে নেওয়া হয়েছিল সেই সমস্ত ঘটনার একেবারে যোগ্য জবাব দিল এবার ভারত। লস্কর, হিজবুল, জৈশের আতুর ঘরে হামলা, বাওয়ালপুরের জৈশের ডেরা একেবারে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। পুলওয়ামা হামলার প্রশিক্ষণ ক্যাম্প যেটা ছিল একেবারে ধ্বংস করে দেওয়া হলো। তারই পাশাপাশি শিয়ালকোট হিজবুল ঘাঁটি পুরো ধ্বংস হয়ে গিয়েছে। নারওয়ালে জৈশের প্রধান লঞ্চ প্যাড ধ্বংস করে দেওয়া হয়েছে। মুরিদকে লস্করের সবচেয়ে বড় প্রশিক্ষণ ক্যাম্প ধ্বংস। এরই পাশাপাশি যে সমস্ত জঙ্গি ঘাঁটিগুলি ছিল পাকিস্তান এবং পাক অধিকৃত বিভিন্ন জায়গায়, রাতের অন্ধকারে যখন নিশ্চিন্তে ঘুমোচ্ছিল সকলে, সেই সময় দেখা গিয়েছে একেবারে গুঁড়িয়ে দেওয়া হলো সমস্ত জঙ্গি ঘাঁটিগুলি। মুরিদকে লস্করের সবচেয়ে বড় লস্করের সবচেয়ে বড় প্রশিক্ষণ ক্যাম্প ধ্বংস এবং তারই পাশাপাশি কোটলি গুঁড়িয়ে দেওয়া হলো জৈশের ক্যাম্প।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, এই মুহূর্তে যেমনটা ছবি দেখা যাচ্ছে সেখানে দাঁড়িয়ে দেখা গিয়েছে যে অপারেশন সিন্দুরের মাধ্যমে একেবারে গুঁড়িয়ে দেওয়া হলো এবং এই অপারেশন বলাই যায় একেবারে সাকসেসফুল।
স্নেহা, আজ এই দিনটি অর্থাৎ আজকের এই বুধবারের দিনটি হয়তো ভবিষ্যতে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কারণ এই দিনটির কথা কিন্তু ভবিষ্যৎ প্রজন্মও জানবেন। আমরা জানি বাইশে এপ্রিল যেভাবে যে নৃশংসভাবে ঘটনা ঘটানো হয়েছে পেহেলগাঁওতে, যে নিষ্পাপ প্রাণ নিহত হয়েছে এবং তাদের যেভাবে মেরে ফেলা হয়েছে, তারপরেই প্রধানমন্ত্রীর কার্যত হুঁশিয়ারি বার্তা এবং সেই বার্তায় কার্যত এবার শিলমোহর পড়লো। এবং তোমাকে জানিয়ে রাখবো এই এই আক্রমণ অর্থাৎ এই প্রত্যাঘাত কার্যত বেনজির প্রত্যাঘাত কিন্তু এটা বলা যেতে পারে, কারণ যেভাবে নটি ঘাঁটি পাকিস্তানে যে রয়েছে, যে জঙ্গিদের অর্থাৎ জঙ্গিদের অর্থাৎ সন্ত্রাসীদের যে নটি ঘাঁটি রয়েছে তা কার্যত ধূলিসাৎ করে দিয়েছে ভারতীয় সেনা। এবং যেভাবে একদম টার্গেট করে বলা যেতে পারে যে আক্রমণ চালানো হয়েছে, যেখানে তুমি জানো যে সাধারণ মানুষ অর্থাৎ পাক সাধারণ মানুষের কোনো রকম ক্ষতি হয়নি এবং পাক সেনা ক্যাম্পেও কোনো রকম ক্ষতি হয়নি। তোমাকে জানিয়ে রাখবো যে এই চোদ্দ দিন যেটা চলেছে অর্থাৎ বাইশে এপ্রিলের পর থেকে ভারতীয় সেনা ড্রোন মারফত কিন্তু ড্রোন মারফত এই সমস্ত জায়গা অর্থাৎ এই জঙ্গি ঘাঁটিগুলোতে জঙ্গির আতুর ঘর যেগুলো বলা যেতে পারে, সেই জঙ্গির আতুর ঘরগুলোতে কার্যত নজরদারি চালিয়েছিল এবং কিভাবে অ্যাটাক করা হবে এই প্ল্যান কিন্তু সাজিয়েছিল। এবং তোমাকে জানিয়ে রাখবো এই বিষয় যে ভারতীয় সেনা পুরো বিষয়টি কিন্তু আমরা, কারণ আমরা কি দেখেছি, আমরা দেখেছি বারংবার নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু বারংবার তিনি বারংবার বৈঠক করেছিলেন, তিনি বারংবার স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে বৈঠক করেছিলেন, তিনি প্রতিরক্ষা মন্ত্রকের সঙ্গে বৈঠক করেছিলেন, এমনকি তিনি তিন সেনা প্রধানের সঙ্গেও বৈঠক করেছিলেন। তোমাকে এই বিষয়ে তোমাকে জানিয়ে রাখবো যে গতকাল রাত আটটা থেকে বারো বার প্রধানমন্ত্রী বৈঠক করেন এবং পুরো বিষয়টি অর্থাৎ কিভাবে এই আক্রমণ চালানো হবে, এই প্রত্যাঘাত করা হবে, এই বিষয়টি কিন্তু পুরো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু তদারকি করছিলেন। এবং তারপরেই দেখা গেল কি, দেখা গেল যে এই নটি ঘাঁটি কার্যত জঙ্গিদের এই নটি ঘাঁটি কার্যত ধূলিসাৎ করে দিল ভারতীয় সেনা। কারণ আমরা দেখলাম কি যে এই সমস্ত নটি ঘাঁটিতেই কার্যত এই জঙ্গিদের, এই সন্ত্রাসবাদীদের, যারা বিশ্বে বারংবার বলা যেতে পারে সারা বিশ্বে দাঁড়িয়ে সন্ত্রাসী হানা চালিয়েছে, সাধারণ মানুষকে টার্গেট করেছে, সাধারণ মানুষকে হত্যা করেছে, এই সন্ত্রাসবাদীদের ঘাঁটি যেখান থেকে এই সন্ত্রাসবাদীদের প্রশ্রয় দেওয়া হতো, এখানে তাদের তাদেরকে ট্রেনিং দেওয়া হতো, তাদেরকে সন্ত্রাস করার জন্য দীক্ষা দেওয়া হতো, তাদেরকে মদত যোগানো হতো, প্ল্যান করা হতো কিভাবে অ্যাটাক করা হবে, পরিকল্পনা করা হতো এই সমস্ত ঘাঁটিতে। এই ঘাঁটিগুলোতে কার্যত গুড়িয়ে দিল ভারতীয় সেনা। কারণ যেটা জানা যাচ্ছে সূত্র মারফত খবর যে পেহেলগাঁও হামলা তো আমরা দেখলাম, কিন্তু এর পরবর্তীকালেও কিন্তু ভারতের আরো বিভিন্ন জায়গার একটা হামলার ছক কষেছিল এই জঙ্গিরা এবং তার আগেই ভারতীয় সেনাদের এই বড় পদক্ষেপ কার্যত একটা সাফল্যের নজির তুমি যেমন বলতে পারো, তার সঙ্গেও কিন্তু একটা বেনজির প্রত্যাঘাত কিন্তু তুমি বলতে পারো। স্নেহা।
একেবারে স্বপ্নার সঙ্গে থাকো। আপনাদের যেমনটা ছবি দেখাচ্ছিলাম, অপারেশন সিঁদুরের মাধ্যমে মধ্যরাতে বদলা ভারতের। প্রাক্তন প্রাক্তন সেনাকর্তা কর্নেল সৌমিত্র রায় বিষয়ে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
এটা তো দরকার ছিল, এটাই তো সবাই এক্সপেক্ট করছিল। দেখো, জবাবটা এরমভাবে দেওয়া হলো যেটা আমরা একটা টেকনিক্যাল ওয়ার পাকিস্তানের মধ্যে নিয়ে গেলাম, তাও প্রিসিশন স্ট্রাইক। তার মানে ন জায়গায় যেখানে আমরা স্ট্রাইক করলাম, এই ন জায়গা আগের থেকে আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন ছিল যে এই জায়গাগুলো হচ্ছে পাকিস্তানের টেররিস্টের জন্মস্থান। শুধু জন্মস্থান না, এই জায়গাগুলোতে পাকিস্তান টেররিস্টদের রিক্রুট করা হয়, ট্রেন করা হয়, আর্ম করা হয়, তারপর তাদের টার্গেট দিয়ে ছড়ি ছিটিয়ে জম্মু অ্যান্ড কাশ্মীরের মধ্যে পাঠানো হয়। তারা গত দু বছর ধরে ভারতবর্ষের জম্মু অ্যান্ড কাশ্মীরের মধ্যে যে ধরনের টেররিস্ট অ্যাক্টিভিটিসগুলো হচ্ছিল তার জন্য দায়ী ছিল। আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন ছিল, কিন্তু আমরা দেখালাম পুরো বিশ্বকে যে আমরা ইন্টারন্যাশনাল বর্ডার পার না করে, আমরা line of actual control পার না করে ভারতবর্ষের মধ্যে থেকেই এই প্রিসিশন টার্গেটগুলোকে হিট করলাম, only to destroy Pakistan terrorist hub and terrorist. তাই এটা একটা ঐতিহাসিক মিলিটারি প্রিসিশন, যেখানে আমাদের এয়ারফোর্স আর আর্মি কোঅর্ডিনেট করে এই অ্যাকশনটা করলো।
প্রাক্তন বিএসএফ ডিজি এস কে মিত্র কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমরা যে কাজটা করেছি, আমরা কিন্তু বাধ্য হয়ে করেছি। আমরা পাকিস্তানের মতো এই নয় যে তার জমিতে শুধু শুধু ঢুকবো আর তাকে মারবো না। সে তাহলে হলে তো একাত্তরের ওয়ারে অনেক কিছু করে নিতে পারতাম আমরা, কিন্তু আমরা ডেমোক্রেটিক কান্ট্রি, আমরা সেই ডেমোক্রেটিক নর্মস অ্যান্ড রেসপেক্টগুলো আপহোল্ড করি। সেই জায়গায় যেটা পাকিস্তান করেছে কিংবা তাদের আদরের দুলালগুলো করেছে, যাদের শিক্ষিত অশিক্ষিত লোকগুলোকে খালি মারার বিদ্যাই শিখিয়েছে, তাদের সঙ্গে আমাদের কোনো রকম কম্পেয়ার হতে পারে না। যেটা করা হয়েছে, আমি আশা করছিলাম যে বিয়াল্লিশটা যে ওদের রয়েছে এরকম স্পট যেখানে টেররিস্ট আশ্রয় নেয়, তাদের ট্রেনিং দেওয়া হয়, যে বিয়াল্লিশটা না হলে অন্ততপক্ষে বাইশটা এইরকম যে রয়েছে ওদের হাইড আউটগুলো কিংবা ওদের ক্যাম্পগুলো, ওদের ট্রেনিং সেন্টারগুলো, প্লাস যারা এই কাজগুলো করছে তাদের ধ্বংস করে দেওয়া। কারণ এখন আর কোনো রকম মার্সি নেই। যে যেভাবে ওরা করেছে, সেই আমাদের প্রত্যেক ভারতবাসীর কিন্তু সেই জায়গায় একটা ঋণ রয়ে গেছে, যতক্ষণ না ওই চারজন যে পশু তারা এসে তাদের তাদের আমরা ঠিকমতো ট্রিটমেন্ট যতক্ষণ না দেব ততক্ষণ কিন্তু আমার মনে হয় যে আমরা শান্ত হব না। আজকে এই সিঁদুরের যে জিনিসটা, it is a reminder যে কত মহিলার, কত বোনেদের আমার দেশে বসে তাদের হাজব্যান্ডদের হত্যা করে এই সিঁদুর তোমরা ছিনিয়ে নিয়েছো। এই মিসাইল কিংবা এইসবগুলো বানানো হচ্ছে কেন? বানানো হচ্ছে এই জন্যে যে টার্গেট should be demolished. সেই জায়গাটায় যদি না করতে পারি তাহলে আমাদের দুর্বলতা। আমরা একটা গ্রোয়িং কান্ট্রি, সেই জায়গাটায় আমরা probably in the fire power we are fourth in the entire world. তো আমাদের ভয়টা কোথায়? একটা একটা পাকিস্তানের মতো একটা rogue and you know failed state, failed country, তাদের জন্য আমরা আমাদের কেন ইয়ে হবে? তো যেটা করা হয়েছে অত্যন্ত ভালো এবং এই প্রেসিশন দরকার। অ্যান্ড তার সঙ্গে যেটা মোদি করেছেন, I must congratulate him যে উনি একটা এলিমেন্ট অফ সারপ্রাইজটাকে একদম ভাঙেননি। উনি বলেছেন যে আমরা এখন মক ড্রিল এইসব আমরা প্র্যাকটিস করব। অথচ আমরা ভেবেছিলাম সবাই দেশবাসী যে তিনি বোধহয় আমাদের একটা শেখার জন্য বলছেন, যদি কোনো কিছু হঠাৎ কিছু হয়ে যায় তখন আমরা কি অ্যাকশন নেব। তার আগেই উনি অ্যাকশনটা দিয়ে দিলেন and he took everybody by total surprise. খুব ভালো, কারণ এই যারা আমাদের এয়ারফোর্সের চিফ রয়েছেন, আমাদের নেভাল চিফ রয়েছেন, আমাদের ইনফ্যান্ট্রি মানে আর্মি চিফ রয়েছেন, তাদের প্রত্যেককে কমপ্লিমেন্ট জানার, because they have been planning in the part of the planning. সুতরাং আমরা আশা করব যে এরপরে যা হবে আরও বেশি প্রিসাইজ হবে, আরও বেশি স্ট্রং হবে, আরও বেশি ডিভাস্টেটিং হবে।
আবারও যাবো আমাদের প্রতিনিধি স্বপ্নার কাছে। স্বপ্না, যেভাবে আমরা দেখেছিলাম পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনা, ধর্মীয় পরিচয় জেনে জেনে একের পর এক পর্যটককে খুন করা হয়েছে, তারপরে পনেরো দিনের মাথায় আজ বলাই যায় পাকিস্তানকে যোগ্য জবাব দিল ভারত।
হ্যাঁ, তুমি আমি যখন ঘুমাচ্ছিলাম মধ্যরাত্রে, ঠিক সেই সময় ভারতীয় সেনা যোগ্য জবাব দিয়েছে পাকিস্তানকে। পাকিস্তান কিন্তু স্বপ্নেও এই বিষয়টি এত দুঃস্বপ্নেও ভাবতে পারেনি, অর্থাৎ আজই করতে পারেনি যে এই সময় এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের পক্ষ থেকে এইভাবে অ্যাটাক করা হবে। কারণ এখনো তোমাকে বলে দিচ্ছি যে এই বিষয়ে ভারতের কাছে কিন্তু পাকিস্তান এখনো পর্যন্ত শিশু বলা যেতে পারে। এই যেভাবে আক্রমণ করা হয়েছে, যেভাবে নয় নটি জঙ্গি ঘাঁটি কার্যত ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, একেবারে পাকিস্তান তার স্বপ্নেও কিন্তু ভাবতে পারেনি। এই পাকিস্তান যে সারা বিশ্বে সন্ত্রাসীদের পোষণ করে, সারা বিশ্বে সন্ত্রাসবাদ ছড়িয়ে দেয়, এই পাকিস্তান এই মুহূর্তে দাঁড়িয়ে ভয়ে কাঁপছে। এই পাকিস্তান এই মুহূর্তে দাঁড়িয়ে কার্যত সিঁদুরে মেঘ দেখছে। কারণ কি তারা তো ভাবতেই পারেনি। কারণ আমরা জানি যে আজ অর্থাৎ সাতই মে একটা মক ড্রিলের ঘোষণা করেছিল ভারত সরকার এবং বিভিন্ন রাজ্যে মক ড্রিল করার নির্দেশ দিয়েছিল। এবং সেটা কি বলা যেতে পারে কোনো রকম স্ট্র্যাটেজি, অর্থাৎ এই দিকে মাথা ঘুরি এই দিকে মন করে, কারণ আমরা জানি যে এই মক ড্রিলের বিষয় সারা দেশ জানে এবং বাইরেও ছড়িয়ে পড়েছে। অর্থাৎ মক ড্রিল হবে, অর্থাৎ যুদ্ধের আগে কি প্রস্তুত নিচ্ছে ভারত সরকার, ভারতবাসীকে প্রস্তুত দিচ্ছে, এবং যুদ্ধের আগেই এই রকম অ্যাটাক পাকিস্তান কিন্তু একেবারে আজই করতে পারেনি বলা যেতে পারে। এবং তোমাকে জানিয়ে রাখি, ভারতের পক্ষ থেকে কিন্তু বারংবার এই আক্রমণ করা হবে, বারংবার এই প্রত্যাঘাত করা হবে। যতবার তুমি ভারতবাসীর দিকে আঙুল তুলবে, ভারতীয় সেনা কিন্তু তোমার হাত গুড়িয়ে দেবে। এই আমরা শিক্ষা দিলাম, অর্থাৎ এই ভারতীয় সেনা কার্যত পাকিস্তানকে শিক্ষা দিল বলা যেতে পারে। যেভাবে বারংবার ভারতীয়দের উপর আক্রমণ করা হয়, আমরা এর আগে দেখেছি পুলওয়ামা অ্যাটাক, আমরা দেখেছি বালাকোট স্ট্রাইক, এবং এরপরে এই ধরনের এত বড় সন্ত্রাসবাদী হামলা পেহেলগাঁওতে, এত লোককে এইভাবে নিষ্পাপ প্রাণগুলো কেড়ে নিল, কেড়ে নিতে হলো, কেড়ে তাদেরকে কিন্তু এইভাবে হত্যা করতে হলো, তার প্রত্যাঘাত তো ভারত করবেই, এটা তো জানাই ছিল। তবে পাকিস্তান কিন্তু এই বিষয়টি আজও করতে পারেনি। অর্থাৎ রাত্রে, মধ্যরাত্রে যখন যেভাবে হামলা করা হয়েছে, যেভাবে প্রত্যাঘাত করা হয়েছে, পাকিস্তানের কিন্তু এটা স্বপ্নেও ভাবতে পারেনি। স্নেহা,
একেবারে স্বপ্না, ধন্যবাদ। যেমনটা জানা যাচ্ছে যে এই যে অপারেশন সিঁদুর, সেই অপারেশন সিঁদুরের পরবর্তীতেই কিন্তু একেবারে যেমনটা দেখা যাচ্ছে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পাকিস্তান সহ পাক অধিকৃত বেশ কিছু জঙ্গি ঘাঁটি একেবারে কার্যত গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
বায়ুসেনার অবসরপ্রাপ্ত গ্রুপ ক্যাপ্টেন আর কে দাস কি জানিয়েছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।